This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নিষ্কৃতি একজনই পাবেন, এত বাতিল করে লাভ নেই, একজনকে বাতিল করুন 26-এ, সঙ্গেই পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে গিয়ে অবস্থানে অংশগ্রহণ করা, বক্তব্য রাখা দু চারটে কথা, বা পুলিশ বা এই যে তৃণমূলের গুন্ডারা কাল এসেছে তাদের সামনে দাঁড়িয়ে যাওয়া, মানব প্রাচীর তৈরি করে যাতে আমাদের শিক্ষকরা আঘাতপ্রাপ্ত না হন, সে স্কোপটা নেই। কারণ তারা প্রথম থেকেই বলছেন এই আন্দোলনটা অরাজনৈতিক আন্দোলন। যারা রাজনৈতিক লোক, আমরা তো আফটার অল রাজনীতির লোক, বিধায়ক আমি, সেক্ষেত্রে এই জায়গাটুকু দাঁড়িয়ে আছে যে যৌথভাবে আন্দোলন করার ক্ষেত্রে সমস্যা। কিন্তু ভারতীয় জনতা পার্টি এই ইস্যুতে আন্দোলনে আছে। প্রথম আমরা 22.5 লক্ষ বঞ্চিতের পক্ষে, দ্বিতীয় হচ্ছে যোগ্যদের আমরা পক্ষে। এবং অভিজিৎ গাঙ্গুলি যে বিচারপতি ছিলেন, আজকে সাংসদ, তার রায় যদি সেদিন অহংকারী মমতা ব্যানার্জি মেনে নিতেন, তাহলে আজকে যোগ্যদের রাস্তায় বসতে হতো না। অভিজিৎ গাঙ্গুলি 7,000 জনকে চিহ্নিত করে দিয়েছিলেন ডকুমেন্টারি এভিডেন্স প্রমাণের উপরে, বাকিদেরকে বলেছিলেন বিষয় তিনি বলেননি। আজকে ওনার রায়কে চ্যালেঞ্জ করে কে গেছে? ssc গেছে, রাজ্য সরকার গেছে, কোটি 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 টাকা খরচ করেছে, যে টাকা দিয়ে হসপিটাল স্কুল বানানো যেত। আজকে আপনারা নিজেরা গিয়ে 26,000 লোককে পথে আপনারা বসিয়েছেন। সেদিন অভিজিৎ গাঙ্গুলি 2022-এর অর্ডার মেনে নিলে আজকে এই অবস্থাটা তো তৈরি হতো না। তার মানে দায়ী তো একজনই, মমতা ব্যানার্জি। নিষ্কৃতি একজনই পাবেন, এত বাতিল করে লাভ নেই, একজনকে বাতিল করুন 26-এ, সব সমস্যার সমাধান হবে। আর আমি কথা দিচ্ছি, বিজেপির আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন, আমার পদ অনুযায়ী, ব্যক্তি নয়, এলওপি হিসাবে, আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ওএমআর আপনারা পুড়িয়েছেন, কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য। পেপারস তো আপনার কাছে আছে, কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা, এমএলএর ভাই, এমপির আত্মীয়, কাউন্সিলরের ছেলে, এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকে এই নাটকটা করছেন, এই ড্রামাটা করছেন।
দাদা, কালকে রাত্রিবেলাতে বাইক বাহিনী গিয়ে উৎপাত করেছে এখানে যে শিক্ষকরা দাদা।
করেছে শিক্ষকরা, তাড়াও করেছে। রাত্রি 2টো 2:30 পর্যন্ত আমি দেখেছি মহিলা শিক্ষিকারা তাড়া করেছে গুন্ডাদের। হ্যাটসঅপ টু আন্দোলনকারী, তারা মাথা নত করেনি। তারা এই গুন্ডা বাহিনীদের কাছে লাল চুল কানে দুল, যারা হামলা করতে এসেছিল তাদেরকে নিউ টাউন থেকে ভাড়া করে আনা হয়েছিল, তাদের তাড়া করা হয়েছে।
আর এই সব্যসাচীর কোনো কাজ ছিল না, ওকে মমতা পাঠিয়েছে। এর আগে ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলনে ভাঙড়ের গরিব কৃষক তাদের উপর অত্যাচার করতে একে পাঠিয়েছিল। মৌসুমী টুম্পাদের আন্দোলন ভাঙার জন্য এ গেছিল, খিচুড়ি রান্না করছিল, আপনারা টিভিতে দেখিয়েছেন।
দাদা, শেষ যেটা আমি বলবো যে
কারণ মমতা ব্যানার্জি ওকে বিশ্বাস করে না। মমতা ব্যানার্জি কৃষ্ণা চক্রবর্তী, সুজিত বোসকে বিশ্বাস করে। এ ঢুকতে চাইছে রাজারহাট গোপালপুরে অদিতি মুন্সি, রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি, বিধাননগরে সুজিত বোস। ও দাঁড়াবে কোথায়? ওকে এইসব নোংরামি করে গুন্ডামি করে নাম্বার বাড়াতে হবে, তাহলে যদি ঢোকা যায় চেষ্টা চরিত্র করে।
স্যার, একটু হিন্দি।